একটা ভুল সিদ্ধান্ত কি একটা সভ্যতাকে পুরোপুরি শেষ করে দেয়? যদি উত্তর হয় হ্যাঁ। মানুষ ভাবে ইতিহাস মানে পুরানো কথা, ইট, ধুলো আর বইয়ের পাতা। কিন্তু ইতিহাস আসলে ভবিষ্যতের জন্য লেখা একটা সতর্ক বার্তা। আজ আমরা নিজেদেরকে আধুনিক বলি, বুদ্ধিমান বলি, উন্নত বলি, কিন্তু ইতিহাস খুব শান্তভাবে একটাই প্রশ্ন করে, তোমরা কি সত্যিই আলাদা? আজকের এই গল্প কোনো রাজা বা যুদ্ধের না, এই গল্প একটা সভ্যতার, আর সেই সভ্যতার ভিতরে আমাদের নিজেদের গল্প। হরপ্পা একটা নিখুঁত সভ্যতা। আজ থেকে প্রায় 4500 বছর আগে এই ভারতীয় উপমহাদেশ গড়ে উঠেছিল। হরপ্পা সভ্যতা পরিকল্পিত শহর, সোজা রাস্তা, বাড়ির ভিতরে ড্রেনেজ, পরিষ্কার পরিচ্ছন্নতা, শৃঙ্খলাবদ্ধ জীবন। আজও অনেক আধুনিক শহর এই পরিকল্পনার ধারে কাছেও নেই। সবকিছু থাকা সত্ত্বেও এই সভ্যতা আজ নেই। প্রশ্ন একটাই, হরপ্পা ধ্বংস হলো কি করে? হরপ্পা সভ্যতা কোনো যুদ্ধে বা একটা দিনে ধ্বংস হয়নি। ধ্বংস শুরু হয়েছিল নীরবে। নদীর পথ বদলাচ্ছিল, জলবায়ু পাল্টাচ্ছিল, বৃষ্টি অনিয়মিত হচ্ছিল। প্রকৃতি সতর্ক করেছিল, কিন্তু মানুষ ভাবল আমরা উন্নত, আমরা সামলে নেব। এই আত্মবিশ্বাস ধীরে ধীরে অহংকারে বদলে গেল। যে সভ্যতা প্রকৃতির ভাষা বোঝে না, প্রকৃতি তাকে ইতিহাস বানিয়ে দেয়। শহর বড় হলো, মানুষ ছোট হলো। হরপ্পা শহর বড় ছিল, কিন্তু সমাজ ছিল কাছে। আজ আমাদের শহর আরো বড়, ফ্লাইওভার আছে, মেট্রো আছে, মল আছে, কিন্তু মানুষ এক বিল্ডিং এ শত শত মানুষ থাকে, কেউ কাউকে চেনে না। আমরা আজ অনেক বেশি কানেক্টেড, কিন্তু ভিতরে ভিতরে ভয়ানক একা। এই একাকিত্বই সভ্যতার ভিতরের ফাটল। নদী শুকাচ্ছে, ইতিহাস আবার তাকাচ্ছে। হরপ্পা দাঁড়িয়েছিল নদীর ওপর, নদী শুকাতেই দুর্বল হলো। আজ কি আলাদা? আজ প্রত্যেকটা নদী দূষিত। আমরা জানি, সব জানি, তবুও বলি কিছু হবে না। হরপ্পার মানুষেরও ঠিক এটাই ভেবেছিল। লোভ তখন আর এখন। হরপ্পার শেষ সময়ে ভোগ বাড়ছিল, সংগ্রাম কমছিল। আজ লোভের রূপ বদলেছে। আজ মানুষ চায় আরো টাকা, আরো ক্ষমতা, আরো পরিচিতি, কিন্তু কেউ জিজ্ঞেস করে না এর মূল্য কি। ইতিহাস এখানে একটি প্রশ্ন ছুড়ে দেয়, ধর্ম কি বলেছিল? সব ধর্ম এই কথাই বলে। ইসলাম বলে পৃথিবীতে ফাসাদ করো না। হিন্দু দর্শন বলে সংগ্রাম ছাড়া উন্নতি ধ্বংস। বৌদ্ধ দর্শন বলে তৃষ্ণাই দুঃখের মূল। খ্রিস্টান ধর্ম বলে অহংকার পতনের শুরু। কিন্তু মানুষের ধর্ম চায়, ধর্মের নিয়ন্ত্রণ চায় না। প্রযুক্তি কি আমাদের বাঁচাবে? আজ আমরা ভাবি টেকনোলজি আমাদের রক্ষা করবে, কিন্তু প্রযুক্তি নৈতিকতা ছাড়া অন্ধ। হরপ্পার কাছে টেকনোলজি কম ছিল, কিন্তু টিকে ছিল। আজ আমাদের কাছে সব আছে, তবু দায়িত্ব নেই। কারণ সমস্যাটা যত্নে নয়, মানুষের চিন্তায়। আমরা কি পরের হরপ্পা? এই প্রশ্নটা কঠিন, কিন্তু দরকারি। আমরা কি প্রকৃতিকে অবহেলা করছি? আমরা কি শুধুই উন্নয়ন দেখ? আমরা কি ভবিষ্যৎ প্রজন্মকে ভুলে যাচ্ছি? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে ইতিহাসের পরের অধ্যায় আমাদের নিয়েই লেখা হবে। হরপ্পা আমাদের অতীত না, হরপ্পা আমাদের সতর্কবার্তা। ইতিহাস শাস্তি দেয় না, ইতিহাস সুযোগ দেয় শেখা। যে শেখে সে টিকে যায়, যে শেখে না সে উদাহরণ হয়ে যায়। সভ্যতা ভেঙে পড়ে না একদিনে, সভ্যতা ভেঙে পড়ে প্রতিদিনের ছোট ছোট অবহেলায়।